বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমি তোমাদের শোনাব টিম ইন্ডিয়ার জয়ের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কী বয়ান দিয়েছেন। যখন ভারত পাকিস্তানকে 6 উইকেটে হারাল, তখন শুধু মাঠেই নয়, সারা দেশেই আনন্দের ঢেউ বয়ে গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও খুশিতে আত্মহারা হয়ে পড়েছিলেন। তবে শুধু জয়ের আনন্দ নয়, ম্যাচের মধ্যে অভিষেক ও হ্যারিসের ঝগড়া আর পাকিস্তানি খেলোয়াড়দের অশোভন উদযাপন নিয়েও তিনি বয়ান দিয়েছেন, যা লক্ষ লক্ষ ভারতীয়র হৃদয় ছুঁয়ে গেছে। তাহলে প্রশ্ন হল, টিম ইন্ডিয়ার জয়ের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসলে কি বলেছেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমরা পুরো বয়ান শুনতে পাবে। তবে তার আগে বলো তো, তোমাদের মতে এবার এশিয়া কাপের ট্রফি কোন দল জিতবে? কমেন্টে জানাও। বন্ধুরা, আজ দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারত ও পাকিস্তানের মধ্যে রোমাঞ্চকর ম্যাচ অনুষ্ঠিত হয়। এই ম্যাচে ভারত অসাধারণ পারফর্ম করে পাকিস্তানকে পুরোপুরি হারিয়ে দিয়েছে। ভারত টস জিতে প্রথমে বোলিং নেয় এবং পাকিস্তানকে ব্যাট করতে দেয়। পাকিস্তান 20 ওভারে 7 উইকেট হারিয়ে মাত্র 171 রান তোলে। পাকিস্তানের হয়ে সাহেবজাদা ফারহান করেন 52 রানের অর্ধশতক। কিন্তু এই রান ভারতের মতো শক্তিশালী ব্যাটিং লাইন আপকে আটকানোর মতো ছিল না। জবাবে ভারত খুব সহজেই লক্ষ্য তাড়া করে ফেলে। অভিষেক শর্মার 74 রানের ঝড়ো ইনিংস, শুভমান গিলের 4-7 এবং তিলক ভার্মার অপরাজিত 30 রানের কল্যাণে ভারত মাত্র 18.2 ওভারে ম্যাচ জিতে নেয়। ওপেনিং জুটি 100-র বেশি রান যোগ করে পাকিস্তানি বোলারদের পুরোপুরি ব্যর্থ করে দেয়। এই জয়ে ভারত সুপার ফোরে শক্ত অবস্থান তৈরি করে এবং ভক্তরা উচ্ছ্বসিত হয়ে ওঠে। কিন্তু ম্যাচে ক্রিকেটের চাইতে বেশি বিতর্কই আলোচনায় ছিল। এর মধ্যে ছিল সাহেবজাদা ফারহানের বন্দুকের ইশারা দিয়ে উদযাপন, হারিস রউফের নকল বিমান ভাঙার অঙ্গভঙ্গি এবং অভিষেক শর্মার সঙ্গে তার ঝগড়া। সবকিছু মিলিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বয়ান আজ আলোচনার কেন্দ্রবিন্দু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বয়ানে বলেন, ভারত পাকিস্তানের ম্যাচ কখনোই শুধু খেলা নয়, এটা আবেগের লড়াই। আমিও চাইছিলাম ভারত যেন পাকিস্তানকে হারায়, আর আজ আমাদের টিম সেটাই করেছে। এই জয় শুধু ক্রিকেটের জয় নয়, পাকিস্তানকে শিক্ষা দেবারও এক বড় উদাহরণ। আমি অভিষেক শর্মা, শুভমান গিল সহ পুরো টিমকে ধন্যবাদ জানাই। ভারত প্রমাণ করেছে আমরা যুদ্ধক্ষেত্রে যেমন জয়ী হই, মাঠেও তেমনি জয় পাই। সহজেই 6 উইকেটে টার্গেট চেস করে আমাদের টিম দেখিয়েছে আমাদের শক্তি আর কৌশল কতটা দুর্দান্ত। পাকিস্তানি খেলোয়াড়দের উদযাপন নিয়ে প্রধানমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, সাহেবজাদা ফারহান যখন অর্ধশতক করেন তখন বন্দুকের ইঙ্গিত দিয়ে উদযাপন করেন, যা আসলে পহেলগামের সেই সন্ত্রাসী হামলাকে উপহাস করার মতো মনে হয়েছে, যেখানে ২৬ জন নিরীহ পর্যটক প্রাণ হারিয়েছিলেন। এমন আচরণ শুধু খেলার চেতনার বিরুদ্ধে নয়, মানবতার বিরুদ্ধেও। ক্রিকেট কখনো ঘৃণা ছড়ানোর মঞ্চ হতে পারে না। আমি এই আচরণের তীব্র নিন্দা করছি এবং আশা করি আইসিসি এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে। পাকিস্তানের খেলোয়াড়রা মাঠেও সন্ত্রাসের ছাপ দেখাচ্ছে। এটা শুধু ভারতের শহীদদের অসম্মান নয়, পুরো বিশ্বের কাছে পাকিস্তানের আসল চেহারা প্রকাশ করছে।
হারিস রউফের আচরণ নিয়েও প্রধানমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, হারিস যখন সূর্যকুমার যাদবের ক্যাচ নেন, তখন দর্শকদের দিকে আঙুল দেখান, তারপর রাফালের দুর্ঘটনা নিয়ে নকল করতে থাকেন, 6-0 দেখিয়ে ইশারা করেন যেন ভারতীয় বিমান পড়ে যাচ্ছে। এটা আসলে পাকিস্তানের মিথ্যা প্রচারণার প্রতীক। সত্যি কথা হল, পাকিস্তান যতই দাবি করুক, বাস্তবে কিছুই হয়নি। হারিসের এই আচরণ ছিল শহীদদের মৃত্যুকে উপহাস করা। এটা লজ্জাজনক এবং ভারত পাকিস্তান সম্পর্ক আরও খারাপ করার ইঙ্গিত। প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তান সেনাবাহিনী যেমন মিথ্যা প্রচার করে, তেমনি তাদের খেলোয়াড়রাও মাঠে মিথ্যা দিয়ে নাটক করছে। কিন্তু ভারত তাদের সব সময় আসল জবাব দিয়েছে। আজ ক্রিকেট মাঠেও ভারত সেই জবাব দিয়েছে। ফারহান আর রাউফের মতো খেলোয়াড়দের আচরণ পাকিস্তানের আসল মুখ তুলে ধরে। ভারত কোনোদিনই সন্ত্রাসবাদ আর নিরীহ মানুষকে উপহাস করা মেনে নেবে না। শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, আমি চাই আইসিসি যেন এই খেলোয়াড়দের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয়। শুধু নিষিদ্ধ করলেই হবে না, তাদের এমন শাস্তি দিতে হবে যাতে বিশ্ব দেখে ভারত কিভাবে তার শহীদদের সম্মান করে। আমাদের সরকার আনুষ্ঠানিকভাবে অভিযোগ করবে এবং পাকিস্তানের কাছ থেকেও ক্ষমা চাইবে। হারিস রউফের মতো খেলোয়াড়দের মাঠ থেকে দূরে রাখা উচিত, যাতে ক্রিকেট খেলা পরিষ্কার থাকে। প্রধানমন্ত্রী অভিষেক শর্মার সাহসেরও প্রশংসা করেন। তিনি বলেন, যখন হারিস রউফ অভিষেককে উস্কানি দিচ্ছিল, তখন অভিষেক ভয় না পেয়ে দৃঢ়ভাবে জবাব দিয়েছে। এটাই আসলে ভারতীয় চেতনা, ভয় না পাওয়া আর সত্যের পথে লড়াই করা। বন্ধুরা, এটাই ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বয়ান। তোমরা কি মনে করো, পাকিস্তানি খেলোয়াড়দের এই আচরণের জন্য কি শাস্তি হওয়া উচিত? কমেন্টে লিখে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।